যারা কাকার বাড়ি মেসোর বাড়ি যাচ্ছে তাদের জন্যই বলছি। আমরা তো দেখুন সকাল থেকে পাবলিকের সামনে আছি, যারা পাবলিকের সামনে যাওয়ার মতো যাদের মুখ নেই, লোকের প্রশ্নের উত্তর নেই, তারা এখন নির্বাচন কমিশনে প্যারেড করছে। নির্বাচন এসছে, চলো পাবলিকের কাছে, যারা ভোট দিয়ে একবার জিতিয়েছে তাদের ভোট চাও, কিন্তু ভোট চাওয়ার মুখ নেই, তাই নির্বাচন কমিশনে গিয়ে ওদের ধর্ণা দিতে হচ্ছে।
কালকে শুভেন্দু অধিকারী বলেছেন যে সমস্ত bjp কর্মীদের অন্যায়ভাবে ফাঁসানো হচ্ছে বা জেলে পাঠানো হচ্ছে তাদের জন্য সংগ্রামী ভাতা দেবে সরকার ক্ষমতায় এলে, মানে bjp সরকার যদি ক্ষমতায় আসে।
ঠিক আছে, যারা সরকারিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, পরিবারের লোককে মেরে দিয়েছে, সম্পত্তি নষ্ট করে দিয়েছে, আপনারা জানেন যারা ইমার্জেন্সিতে জেলে গেছিলো মিশাতে, সেই সমস্ত যারা আন্দোলনকারী ছিলেন তাদেরকে কেন্দ্র সরকার ভাতা দিয়েছে। তো শুভেন্দু যখন বলেছেন ভেবেই বলেছেন।
বলছি দাদা, কালকে তো দেখলাম স্টিক হাতে নিয়ে দুর্গাপুরে মর্নিং ওয়াক করছেন, সেখানে ঘনিষ্ঠজনের পরামর্শ ছিল, বর্ধমানে কি পরামর্শ সেরকম আছে নাকি?
আমার মনে হয় না বর্ধমানে এরকম উৎপাতের লোক আছে, আর থাকলে তাদের ঠান্ডা করার অন্য রাস্তা আমাদের আছে। তো সকালবেলা আমাকে একজন হাতে স্টিক দিল, আমি ঘুরছিলাম, সেটা আমার গাড়িতে আছে, দরকার হলে বার করবো।
দাদা, শেখ শাহজাহানের বাড়ি সিজ করা আছে, মানে যার বিরুদ্ধে অন্যের বাড়ি কেড়ে নেওয়ার অভিযোগ আসছে তারই বাড়ির ঠিকানা নেই।
শুনুন, একটা বাড়ি সিজ করলে হবে না, তার কত বাড়ি, কত অফিস, কত বাজার, সরকারি জায়গা দখল করে পার্ক, পার্কিং সব করেছে, এ সব তালা মারতে হবে, সব সরকার ক্রোক করুক, তাহলে বাকি যারা আছে লুটেরা তারা একটু শিক্ষা পাবে যে এটা চলবে না।
দাদা, জিটিএ এলাকায় শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এবারে সিবিআই তদন্তের নির্দেশ, কি বলবেন?
দেখুন, সিবিআই ছাড়া এখানকার কোনো অপরাধের কিনারা হয় না। এ রাজ্যে সরকারের উপর, প্রশাসনের উপর, পুলিশ, সিআইডি কারো উপর ভরসা নেই, আমাদের নয়, tmc র লোকেদেরও ভরসা নেই। তো সাধারণ জনতাকে যদি সুবিচার দিতে হয়, জাস্টিস দিতে হয়, অপরাধীদের যদি সাজা দিতে হয়, তাহলে ওই সিবিআই চাই, ইডি চাই, এখন এনআইএ এসছে, যে ধরনের রাষ্ট্রবিরোধী গতিবিধি হচ্ছে, বোম ব্লাস্ট হচ্ছে, তার বিরুদ্ধে এখানকার সরকারের যে যারা ডিপার্টমেন্ট তারা সব চাপা দেওয়ার চেষ্টা করছে, কারণ কি তাদের লোকেরা তার সঙ্গে যুক্ত। খাগড়াগড়ের অপরাধী, বর্ধমান তো আপনারা জানেন, বোম ব্লাস্ট এখান দিয়ে শুরু হয়েছিল, আমিও এসেছিলাম সেই সময়। তো এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা হয়েছে, তার কোনো কিনারা হয়নি, কাউকে সাজা দেওয়া হয়নি, এই পটাকা ফেটেছে বলে যাচ্ছে। এই সরকারের সময় এত পটাকা ফাটছে কেন? এত বাড়িঘর উড়ে যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, হাত পা আলাদা হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। যেখানে বিস্ফোরণ হচ্ছে আপনি গিয়ে দেখুন, বাড়ি উড়ে যাচ্ছে, বাড়ির চাল খাম্বা পর্যন্ত উড়ে যাচ্ছে, যারা ওখানকার লোক তাদের হাত পা আলাদা হয়ে যাচ্ছে। এরকম বিস্ফোরণ তো অন্য কোথাও দেখি না আমরা। তো সেই জন্য এনআইএর তদন্ত করে এর পিছনে কী রহস্য, কোন তার কোথা থেকে যুক্ত, সেটা বার করতে হবে।
দাদা, নাম না করে লকেট চট্টোপাধ্যায়কে অভিষেক ব্যানার্জি বলেছেন যে আপনি প্রাক্তন সাংসদের প্যাড ছাপিয়ে রাখুন, কি বলবেন?
জানি না আমি প্রাক্তন সাংসদের প্যাড হয় কিনা, এ কথাটা ওনার ক্ষেত্রেও খাটতে পারে, ওনার অনেক সাংসদের ক্ষেত্রে খাটতে পারে। গতবারে আমরা ওনাদের বেশ কিছু লোককে প্রাক্তন করে দিয়েছিলাম, তো সেটা ওনারা ভুলতে পারেননি এখনও।
দাদা, আসানসোল এবং ডায়মন্ড হারবার এখনো তো bjp র পক্ষ থেকে ক্যান্ডিডেট দেওয়া হলো না।
চলে হয়ে যাবে, ডায়মন্ড হারবার তো অনেক দেরি আছে, বাকি জায়গাও আর দেশে অনেক জায়গায় বাকি আছে, চলছে প্রসেস।
দাদা, দমদার দিলীপ কি নিচে তলার যারা কর্মী, যারা বসে গেছে অভিমানী কর্মী, তাদেরকে আস্থা ফেরাতে পারছে?
কেউ বসে নেই, সব দেখছেন আপনাদের সামনে। মর্নিং ওয়াকে যদি এত লোক আসে তাহলে সভা সমিতি হলে কী হবে? আমরা তো শুরু করিনি, দেখতে পারবেন। যারা অন্য পার্টির বসে যাওয়া তারাও bjp র দিকে আসবে, আসতে শুরু করেছে।
Thank you দাদা।
ধন্যবাদ।